और अब की बार।
আব কি বার 400 পার, এই স্লোগান দিতে কি ভুলে গেলেন নরেন্দ্র দামোদর দাস modi? তা কি করে সম্ভব? এই স্লোগান দিয়েই তো এবারের ভোট যুদ্ধ শুরু করেছিলেন তিনি। লোকসভার শেষ অধিবেশনে দাঁড়িয়ে তিনি নিজেই এই স্লোগান দিতে শুরু করেছিলেন, আর তা শুনেই সারা দেশে শোরগোল পড়ে গিয়েছিল। modi নিজে প্রতিটি জনসভায় নিয়ম করে তা বলতেন, শ্রোতাদের দিয়েও বলাতেন। কিন্তু শনিবারের বারবেলায় কি এমন অঘটন ঘটল যে তিনি নিজেই এই স্লোগান দিতে ভুলে গেলেন? তাও আবার যে সে জায়গায় নয়, একেবারে গলার কাঁটার মতো বিঁধে থাকা সেই মহারাষ্ট্রে, যেখানে আসন বাড়ানো খুবই দরকার তার। কোলাপুর লোকসভা কেন্দ্রে প্রায় 30 মিনিট ভাষণ দিলেও একবারও উচ্চারণ করলেন না 400 পারের কথা। এর কারণ কি? আজকের এই এপিসোডে আপনাদের সামনে নিয়ে আসব তার প্রেক্ষিত ও বিশ্লেষণ। এর সঙ্গে থাকবে দ্বিতীয় দফার ভোটের পর উত্তরপ্রদেশ সহ গোটা দেশে বিজেপির হাল নিয়ে কয়েকটি তথ্য, কারা বিজেপিকে বয়কটের ডাক দিয়েছে সেখানে, আর কিভাবে হরিয়ানা ও পাঞ্জাবে ভোট প্রচারে গিয়ে কৃষকদের ক্ষোভের মুখে পড়তে হচ্ছে বিজেপিকে। সব মিলিয়ে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এপিসোডটি পুরো দেখে ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করে পৌঁছে দেবেন আরও মানুষের কাছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি Subrata Basu. শনিবার মহারাষ্ট্রের কোলাপুরে ভোট প্রচারে 30 মিনিটের বক্তৃতায় একবারও আপকি বার 400 পার স্লোগান মুখেই আনলেন না modi. এর আগে প্রতিটি সভায় কেন তিনি নিয়ম করে এই স্লোগান দিতেন? কারণ এবারের প্রচারের এটাই ছিল বিরোধীদের উপরে সাইকোলজিক্যাল প্রেশার তৈরির জন্যে তার মূল অস্ত্র। তিনি ভেবেছিলেন এটা দেশ জুড়ে এমন একটা বাতাবরণ তৈরি করবে যে মানুষ মনে করবেন modi বিপুল ভোটে জিতছেন, আর এতেই ছত্রভঙ্গ হবে বিরোধীরা। কিন্তু দু দফার ভোটের প্রচারের পর সেই অস্ত্র যে এরকম বুমেরাং হয়ে তার সর্বনাশ করতে পারে তা বুঝতে পারেননি modi. কিভাবে? এবার আসবো সেই ব্যাখ্যায়। মোদির 400 পারের স্লোগান শুনে অন্ধভক্ত গদি মিডিয়া ভীষণ লম্ফজম্প শুরু করে দিল। তাতে যোগ দিয়ে উত্তেজিত bjp নেতারাও নানা রকমের কথা ঝুলি থেকে বের করে আনতে লাগলেন। প্রথমে কর্ণাটকের bjp নেতা অনন্ত কুমার হেগড়ে প্রকাশ্যে বলেই ফেললেন, 400 পার করলেই bjp সংবিধান পরিবর্তন করে দেশটিকে হিন্দু রাষ্ট্র করে ফেলবে। ব্যাস, হয়ে গেল। ধর্ম দিয়ে রাষ্ট্র গড়া হলে তার পরিণতি কি হয় মানুষ আমাদের প্রতিবেশী নানা দেশে তা দেখে আঁতকে উঠেছেন।
এখানেও সেই প্রতিক্রিয়াই হলো। পরিস্থিতি সামলাতে হেগড়েকে শোকজ নোটিশ ধরালো bjp, কিন্তু তাতেও লাগাম টানা গেল না অতি উৎসাহী নেতা ও অন্ধভক্তদের। তারা জেনেই গেছেন এটাই বিজেপির লক্ষ্য, এটাই modi অমিত শাহরা করতে চান নিজেদের গদি রাখতে। তাই দেশ জুড়ে বিজেপির ছোট, মাঝারি, বড় নেতারা বলতে শুরু করে দিলেন সংবিধান পরিবর্তনের কথা। কেউ কেউ আবার প্রচার শুরু করে দিলেন সংবিধান পরিবর্তন করে সংরক্ষণ ব্যবস্থাটাই দেশ থেকে তুলে দেওয়া হবে। ভাবুন, একদিকে রাহুল গান্ধী ও বিরোধী দলগুলো বলছে পিছিয়ে পড়া মানুষের ন্যায্য ভাগিদারির কথা, অন্যদিকে bjp নেতারা লাগাতার প্রচার করছেন সংবিধান বদলে ফেলে সংরক্ষণ ব্যবস্থা তুলে দেওয়ার কথা। পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে দেখে ভোট কুশলীরা সতর্ক করতে লাগলেন মোদীকে। মোদীকেও বাধ্য হয়ে প্রকাশ্য সভায় বলতে হলো, স্বয়ং বাবা সাহেব ভীমরাও আম্বেদকর এলেও সংবিধান পরিবর্তন করতে পারবেন না। কি কাণ্ড! ভোট কত বড় বালাই বলুন তো। যারা মনে প্রাণে চায় দেশটিকে ধর্মের ভিত্তিতে হিন্দু রাষ্ট্র বানাতে, অখণ্ড হিন্দু ভারতের মতো এক পাগলের প্রলাপও বলে থাকে, যে দলের এক মুখ্যমন্ত্রী প্রকাশ্যে নিম্নবর্ণের মানুষ সম্পর্কে কুকথা বলেন, তারপরে তাকে ক্ষমা চাইতে বাধ্য করা হয়, সেই দলের নেতাকে ভোটের জন্যে বাবা সাহেবের দিব্যি কেটে সংবিধান পরিবর্তন করা হবে না বলতে হচ্ছে। আর কে তা বিশ্বাস করছে? তার দলের অন্ধভক্তরা করছে? না, করছেন না, তা তো দেখাই যাচ্ছে। অথচ তারা আশা করছেন মোদির এই লোক ভোলানো কৌশল দেশের আমজনতা বিশ্বাস করে ফেলবেন, আর নিম্নবর্ণের মানুষ আর যারা হিন্দু রাষ্ট্র চান না তারা দলে দলে এসে মোদিকে ভোট দিয়ে যাবেন। এত বোধ বুদ্ধিহীন কি দেশের আমজনতা? আর ঠিক তাই হলো প্রথম ও দ্বিতীয় দফার ভোটে। নিজস্ব সূত্রে পাওয়া খবরে modi বুঝলেন 400 পার বলার নেগেটিভ এফেক্ট শুরু হয়েছে। এরপরেই একদিকে প্রবল মেরুকরণের তাস, কংগ্রেস ও বিরোধীদের সম্পর্কে সোনা মঙ্গলসূত্র কেড়ে নেওয়ার মতো অসত্য ভাষণ, আর একদিকে নিম্নবর্ণের মানুষের মন জয়ের নানা চেষ্টা শুরু করলেন modi. প্রায় প্রতিটি সভায় বাবা সাহেবের প্রশস্তি, তার সংবিধানের কথা বলে চলেছেন তিনি। শনিবারের কোলাপুরের সভায় তাই মুখেও আনলেন না 400 পারের কথা। আবার যদি অন্ধভক্তরা তেতে উঠে সংবিধান ও নিম্নবর্ণের মানুষদের অধিকার কেড়ে নেওয়ার কথা বলতে থাকেন, তাই এবার থেকে অত্যন্ত সতর্কভাবে বেছে বেছে এই 400 পারের স্লোগান কি দেবেন তিনি?
আর তাতে কি রক্ষা পাবেন তার অতি উৎসাহী ভক্তদের থেকে? না যে তীর তিনি ছুড়ে দিয়েছেন ধনুক থেকে, তা কি আর ফেরত আনার ক্ষমতা আছে তার? তাই আবারও তাকে কি ফিরতে হবে এই চূড়ান্ত ফ্লপ স্লোগানেই? এই প্রসঙ্গেই আসা যাক দ্বিতীয় দফার ভোটের কিছু চিত্র থেকে। দু দফায় দেশের 35% আসনে ভোট হয়ে গেছে। রবিবারই লখনৌয়ের প্রবীণ ও বিখ্যাত সাংবাদিক দয়াশঙ্কর রায়ের সঙ্গে কথা হলো। দু দফার ভোটের বিশ্লেষণ করে তিনি সাফ জানালেন, ইউপির 80টি আসনের মধ্যে bjp গতবারের 62টি আসন ধরে রাখতে পারবে না। অথচ হিসেব বলছে ক্ষমতায় আসতে গেলে বিজেপিকে উত্তরপ্রদেশে অন্তত 70টি আসন পেতে হবে। আর এই জন্যে রাম মন্দিরের জোরদার হাওয়া তুলতে চেয়েছিলেন modi, কিন্তু তাও বিফলে গেছে। বিজেপির সঙ্গে থাকা নিম্নবর্ণের মানুষ তো বটেই, রাজপুত ক্ষত্রিয় সমাজ এখন বিজেপির বিরুদ্ধে চলে গেছে। আর এতেই আশঙ্কার সিঁদুরে মেঘ দেখছেন modi. তার আরও মাথা ব্যথার কারণ, বাকি 5 দফাতেও উত্তরপ্রদেশের সবকটি আসনে bjp প্রার্থীর বিরুদ্ধে ভোট দেওয়ার ডাক দিয়েছে রাজপুত ক্ষত্রিয় সমাজ। রাজনাথ সিংহের ছেলে পঙ্কজ সিংকে দিয়ে বিষয়টি মিটমাট করার চেষ্টা করেও কোনো লাভ হয়নি। বরং উত্তরপ্রদেশের পাশাপাশি গুজরাট, রাজস্থান সহ সব রাজ্যেই বিজেপিকে বয়কট করার ডাক দিচ্ছে রাজপুত ক্ষত্রিয়রা। ফলে পরিস্থিতি ক্রমশ ঘোরালো হয়ে উঠছে বলে জানিয়েছেন ওই প্রবীণ সাংবাদিক। সমাজকর্মী ও প্রাক্তন ভোট সমীক্ষক যোগেন্দ্র যাদব বলেছেন, তিনি দু দফার ভোটে উত্তরপ্রদেশ ঘুরে দেখেছেন, এবার ওই রাজ্যে 50টির বেশি আসন পাবে না bjp, মানে গতবারের চেয়ে প্রায় এক ডজন আসন কমবে। ভোটও পড়েছে ভয়ঙ্কর কম। দ্বিতীয় পর্বে 2019 সালের ভোটের তুলনায় প্রায় 10% করে ভোট কম পড়েছে প্রায় সর্বত্র। বিজেপির তারকা প্রার্থী হেমা মালিনীর কেন্দ্র মথুরায় 19 সালে ভোট পড়েছিল 61%, আর এবার পড়েছে মাত্র 47%, মানে 14% কম। মোদির চিন্তা হবে না? ড্রিম গার্লের এই হাল হলে তৃতীয়বারের ক্ষমতায় আসা তো শুধু ড্রিমই থেকে যাবে। রাজপুত ক্ষত্রিয় সমাজের মতোই একইভাবে ক্ষোভের দাবানল জ্বলছে হরিয়ানা ও পাঞ্জাবে। হরিয়ানার আম্বালায় কৃষকদের বিক্ষোভে প্রচার বন্ধ রেখে ফিরে আসতে হয়েছে bjp প্রার্থী বান্টো কাটারিয়াকে। একই কাণ্ড ঘটেছে গুরুদাসপুরে। পাঞ্জাবের গ্রামে গ্রামে কৃষক বিরোধী বিজেপিকে শাস্তি দেওয়ার ডাক দেওয়া হয়েছে। দিন যত যাচ্ছে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। এই অবস্থায় বিজেপির আগামী দিনের রণকৌশল কি হবে তা ঠিক করতে দিনরাত মাথা ঘামাচ্ছেন ভোট কুশলীরা। পারবেন কি তারা আব কি বার 400 পার স্লোগানটি ফিরিয়ে এনে নতুন কোনো স্ট্র্যাটেজি তৈরি করতে, নাকি কোলাপুরের মতো 400 পার স্লোগান আর বলতে দেখা যাবে না মোদিকে?
উত্তর দেবেন আপনারা কমেন্ট বক্সে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। আপনার এই ছোট্ট একটু কাজ আমাকে অনেক উৎসাহ যোগাবে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।